Hare krishna. দু হাজার চব্বিশ সালের শেষ একাদশী সফলা একাদশী। এই একাদশীর তিথি ডিসেম্বর মাসে কবে পড়েছে? রইল সফলা একাদশীর তিথি ও মাহাত্ম্য কথা। পঞ্জিকা অনুসারে পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে সফলা একাদশী তিথি হিসেবে পালন করা হয়। এই দিন একাদশী তিথির ব্রত রাখেন ভক্তরা। এবছর এই সফলা একাদশী তিথি শুরু হবে ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার রাত্রে দশটা বেজে উনত্রিশ মিনিট আর শেষ হবে সাতাশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সালের বারোটা তেতাল্লিশ মিনিটে। চলুন দেখে নেওয়া যাক এবছর সফলা একাদশী কবে পালন করা হবে। কিন্তু তার আগে বন্ধুরা, আপনাদের সকলকে সুস্বাগতম জানাই আমাদের এই ইউটিউব চ্যানেল বং পজিটিভে। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, এই ভিডিওটি অতি অবশ্যই খুবই মনোযোগ সহকারে দেখবেন, না হলে হতে পারে কিছু জরুরি ইনফরমেশান আপনারা মিস করে যান। এবং এই ভিডিওটির শেষে যদি একটু উপকৃত হয়ে থাকেন তবে আপনারা এই ভিডিওটিকে অতি অবশ্যই একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে যেতে ভুলবেন না এবং নিজের আত্মীয় পরিজন ও নিকটবর্তী বন্ধুবান্ধবের সাথে এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। এর ফলে ওনারাও উপকৃত হবেন এবং আপনাকেই ধন্যবাদ জানাবেন। এবং অবশেষে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে এই রকমই উপকারী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সনাতন ধর্মের সফলা একাদশীর ব্রত বিশেষ তাৎপর্য রয়েছে। প্রত্যেক মাসেই দুটো করে একাদশী তিথি পড়ে, একটা কৃষ্ণপক্ষ ও অন্যটা শুক্লপক্ষে। সেই অনুযায়ী ডিসেম্বর মাসে প্রথম একাদশী তিথি হল মোক্ষদা একাদশী, আর বাকি চলতি মাসের শেষে এবং বছরের শেষে একাদশী তিথি সফলা একাদশী নামে পরিচিত। চলুন দেখে নেওয়া যাক সফলা একাদশী তিথি ডিসেম্বরের কোন তারিখে পড়েছে। সফলা একাদশী ব্রত সারা বিশ্বের সকল স্থানে পালন করতে হবে ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। আজকে আমরা সফলা একাদশী ব্রত মাহাত্ম্য এবং সারা বিশ্বের পালনের সময়সূচি প্রদান করতে চলেছি। শুধুমাত্র অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে এই ব্রত পালন করতে হবে সাতাশে ডিসেম্বর এছাড়া সারা পৃথিবীর বাদবাকি সকল স্থানেই ব্রত পালন করতে হবে ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার। তো আপনারা সকলেই অবশ্যই এই সফলা একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করবেন এবং যারা এই ব্রত পালন করবেন তাদের মানব জীবন অবশ্যই সফল হবে। কারণ এই ব্রতের নামকরণ থেকেই আমরা দেখতে পাচ্ছি যে সফলা একাদশী ব্রত আপনার সকল মনোবাসনা, আপনার সকল অভিলাষ পূর্ণ করবে। সফলা একাদশীর মাহাত্ম্য কথা। শাস্ত্র মতে সফলা একাদশীর ব্রত বিশেষ গুরুত্ব রয়েছে। সফলা একাদশীর দিনে ভগবান বিষ্ণুর উপাসনার পাশাপাশি তুলসী পুজো এবং প্রদীপ দানের অত্যন্ত গুরুত্ব রয়েছে। কথিত আছে, সফলা একাদশীর ব্রত করলে সাধকের সমস্ত পাপ দূর হয় এবং আত্মা পবিত্র হয়। সফলা একাদশী ব্রত পালন ও তপস্যা করলে ভক্তদের সকল মনোবাঞ্ছনা পূর্ণ হয়। বন্ধুরা, আপনারা এই দিন বেশি বেশি করে শাস্ত্র পাঠ করবেন, শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করবেন এবং ব্রতের মাহাত্ম্য কথা অবশ্যই পালন করবেন এবং সফলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা অবশ্যই পাঠ করবেন এবং আপনারা অতি অবশ্যই তুলসী পুজো করবেন, তুলসী গাছে জল দান করবেন এবং কিছু করুন কি না করুন অতি অবশ্যই সন্ধ্যাবেলা তুলসী মঞ্চে এবং ঠাকুর ঘরে এবং আপনার সদর দরজায় অবশ্যই দুটি করে প্রদীপ প্রজ্বলন করবেন। এর ফলে আপনাদের জীবনের সমস্ত অন্ধকার দূর হবে এবং সূর্যের আলোর মতো আপনাদের জীবন উজ্জ্বলিত হবে। এখন আমি এই সফলা একাদশী ব্রতের পরদিন সকালের পারণের সময়সূচি প্রদান করছি এবং সারা বিশ্বে কোথায় কখন এই পারণের সময়সূচি রইল তা বর্ণনা করছি। বাংলাদেশে ব্রত ছাব্বিশ ডিসেম্বর, পরদিন পারণ সকাল সাতটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে সকাল দশটা বেজে ছ ঘটিকা পর্যন্ত। পশ্চিমবঙ্গে সাতটা বারো মিনিট থেকে নটা পঞ্চাশ মিনিট, দিল্লি সাতটা বারো থেকে দশটা আটত্রিশ, বৃন্দাবন সাতটা বারো থেকে দশটা ছত্রিশ, উত্তরপ্রদেশ সাতটা বারো থেকে দশটা তেইশ, মুম্বাই সাতটা বারো থেকে দশটা উনপঞ্চাশ, পুনে সাতটা বারো থেকে দশটা পঁয়তাল্লিশ, নাগপুর সাতটা বারো মিনিট থেকে দশটা ছাব্বিশ, চেন্নাই সহ তামিলনাড়ু সাতটা বারো মিনিট থেকে দশটা ষোলো, ভুবনেশ্বর সহ উড়িষ্যা সাতটা বারো মিনিট থেকে নটা আটান্ন, ঝাড়খণ্ড সাতটা বারো মিনিট থেকে দশটা দুই, বিহার সাতটা বারো মিনিট থেকে দশটা দুই, ছত্তিশগড় সাতটা দুই থেকে দশটা চোদ্দো, শিলং সহ মেঘালয় সাতটা দুই থেকে নটা আটত্রিশ, গুয়াহাটি সহ আসাম সাতটা দুই থেকে নটা উনচল্লিশ, আগরতলা সহ ত্রিপুরা সাতটা বারো মিনিট থেকে নটা উনচল্লিশ, মিজোরাম সাতটা বারো মিনিট থেকে নটা একত্রিশ, মণিপুর সাতটা দুই থেকে নটা উনতিরিশ, নাগাল্যান্ড সাতটা বারো থেকে নটা সাতাশ, অরুণাচল প্রদেশ সাতটা বারো থেকে নটা তেত্রিশ, সিকিম সাতটা দুই থেকে নটা তিপ্পান্ন, উত্তরাখণ্ড সাতটা বারো থেকে দশটা বত্রিশ, হিমাচল প্রদেশ সাতটা উনিশ থেকে দশটা চোদ্দো, পাঞ্জাব সাতটা চব্বিশ থেকে দশটা সাতচল্লিশ, হরিয়ানা সাতটা সতেরো থেকে দশটা তেতাল্লিশ, রাজস্থান সাতটা একুশ থেকে দশটা একান্ন, গুজরাট সাতটা বাইশ থেকে দশটা ছাপ্পান্ন, মধ্যপ্রদেশ সাতটা বারো থেকে সাড়ে দশটা, হায়দ্রাবাদ তেলেঙ্গানা সাতটা বারো থেকে দশটা ছাব্বিশ, বিশাখাপত্তনম সাতটা বারো থেকে দশটা সাত, গোয়া সাতটা বারো থেকে দশটা বিয়াল্লিশ, বেঙ্গালুরু সহ কর্ণাটক সাতটা বারো থেকে দশটা ছাব্বিশ, কেরালা সাতটা বারো থেকে দশটা উনতিরিশ, জম্মু কাশ্মীর সাতটা একুশ থেকে দশটা একান্ন, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ সাতটা বারো থেকে নটা ছাব্বিশ, নেপাল সাতটা সাতাশ থেকে দশটা কুড়ি, ভুটান সাতটা বিয়াল্লিশ থেকে দশটা আঠেরো, শ্রীলঙ্কা সাতটা বারো থেকে দশটা চোদ্দো, মালদ্বীপ ছটা বিয়াল্লিশ থেকে দশটা আট, মায়ানমার আটটা বারো থেকে দশটা সতেরো, পাকিস্তান সাতটা এক থেকে দশটা উনতিরিশ, মালয়েশিয়া নটা বিয়াল্লিশ থেকে এগারোটা চোদ্দো, সিঙ্গাপুর নটা বিয়াল্লিশ থেকে এগারোটা পাঁচ, ইন্দোনেশিয়া আটটা বিয়াল্লিশ থেকে নটা আটচল্লিশ, থাইল্যান্ড আটটা বিয়াল্লিশ থেকে দশটা পঁচিশ, ভিয়েতনাম আটটা বিয়াল্লিশ থেকে দশটা নয়, ফিলিপাইন নটা বিয়াল্লিশ থেকে দশটা চার, জাপান দশটা বিয়াল্লিশ থেকে দশটা সাতান্ন, দক্ষিণ কোরিয়া দশটা বিয়াল্লিশ থেকে দশটা সাতান্ন, হংকং নটা বিয়াল্লিশ থেকে দশটা ছত্রিশ। অস্ট্রেলিয়াতে ব্রত সাতাশে ডিসেম্বর, পরদিন পারণ হচ্ছে নটা উনপঞ্চাশ থেকে সাতটা উনষাট, নিউজিল্যান্ড পাঁচটা আটচল্লিশ থেকে নটা উনষাট, দুবাই আবুধাবিতে ব্রত ছাব্বিশ ডিসেম্বর, পরদিন পারণের সময় সাতটা চার থেকে দশটা চৌত্রিশ। সৌদি আরব ছটা পঁয়ত্রিশ থেকে দশটা আট, কুয়েত ছটা একচল্লিশ থেকে দশটা ছয়, কাতার ছটা সতেরো থেকে নটা উনপঞ্চাশ, ওমান ছটা ছেচল্লিশ থেকে দশটা কুড়ি, রাশিয়া আটটা উনষাট থেকে এগারোটা কুড়ি, ফিনল্যান্ড আটটা পঁচিশ থেকে এগারোটা বাইশ, সুইডেন আটটা পঁয়তাল্লিশ থেকে দশটা সাতচল্লিশ, ইউক্রেন সাতটা আটান্ন থেকে দশটা আটত্রিশ, গ্রিস সাতটা উনচল্লিশ থেকে দশটা পঞ্চাশ, জার্মানি দশটা সতেরো থেকে দশটা পঞ্চাশ, সুইজারল্যান্ড আটটা পনেরো থেকে এগারোটা ছয়, ফ্রান্স দশটা তেতাল্লিশ থেকে এগারোটা উনতিরিশ, নেদারল্যান্ড আটটা পঞ্চাশ থেকে এগারোটা চব্বিশ, বেলজিয়াম আটটা চুয়াল্লিশ থেকে এগারোটা চব্বিশ, স্পেন আটটা ছত্রিশ থেকে এগারোটা তেতাল্লিশ, পর্তুগাল সাতটা তিপ্পান্ন থেকে এগারোটা তিন, লন্ডন আটটা ছয় থেকে দশটা তেতাল্লিশ, আয়ারল্যান্ড আটটা চল্লিশ থেকে এগারোটা দশ, পশ্চিম আফ্রিকা ছটা একান্ন থেকে দশটা উনচল্লিশ, নাইজেরিয়া ছটা তেতাল্লিশ থেকে দশটা পঁয়ত্রিশ, মিশর ছটা উনপঞ্চাশ থেকে দশটা চোদ্দো, সাউথ আফ্রিকা চারটে পঞ্চান্ন থেকে নটা ছত্রিশ, মরিশাস পাঁচটা বিয়াল্লিশ থেকে নটা সাতান্ন, পূর্ব আফ্রিকা ছটা সাত থেকে দশটা পনেরো, নিউ ইয়র্ক সাতটা উনিশ থেকে দশটা চব্বিশ, ওয়াশিংটন ডিসি সাতটা পঁচিশ থেকে দশটা চৌত্রিশ, ওয়াশিংটন স্টেট সাতটা উনপঞ্চাশ থেকে দশটা আটত্রিশ, কানাডা সাতটা তেত্রিশ থেকে দশটা আঠাশ, কলম্বিয়া আটটা উনচল্লিশ থেকে দশটা সাত, মেক্সিকো সাতটা আট থেকে দশটা আটচল্লিশ, ব্রাজিল ছটা সাত থেকে দশটা আটত্রিশ, আর্জেন্টিনা পাঁচটা চল্লিশ থেকে দশটা তিরিশ, চিলি ছটা তেত্রিশ থেকে এগারোটা কুড়ি, পেরু পাঁচটা চুয়াল্লিশ থেকে দশটা এক, কলম্বিয়া ছটা এক থেকে নটা উনষাট এবং সার্বিয়া সাতটা চোদ্দো থেকে দশটা এগারো। এই হচ্ছে সফলা একাদশী ব্রত মাহাত্ম্যকথা এবং পালনের সময়সূচি। আপনারা অবশ্যই সঠিকভাবে এই সফলা একাদশী ব্রত পালন করবেন এবং আপনি নিজে তো ব্রত পালন করবেন, তার সাথে আপনার পরিবার পরিজন এবং বন্ধুবান্ধবকেও অনুপ্রেরিত করবেন এই সফলা একাদশী ব্রত পালন করার জন্য। আশা করছি এই ভিডিওটি থেকে আপনারা অনেকটাই উপকৃত হবেন, তাই অবশ্যই একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে হরে কৃষ্ণ জয় রাধে রাধে লিখতে ভুলবেন না।
এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে এই রকমই উপকারী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং ভিডিওটি শেয়ার করে দেবেন নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সাথে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং ঈশ্বরের নামগান করতে থাকবেন। জয় রাধে রাধে।